ইমপ্রিজনমেন্টেরও পার্ট রয়েছে, ফাইনেরও প্রভিশন রয়েছে। তো আমরা নির্যাতিতার তরফ থেকে, নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে তাদের আইনজীবী হয়ে এই কেসে সর্বোচ্চ সাজা প্রার্থনা করেছি এবং আশা করি, আমরা আশাবাদী যে 20 তারিখ সেই জাজমেন্টে সেটা রিফ্লেকশন থাকবে।
আরজিকর মামলায় কোনো বিচার পাওয়া যায়নি বলে West Bengal Junior Doctors Front জানিয়েছে। আরজিকর কাণ্ডে চিকিৎসকদের আন্দোলনের অন্যতম মুখ ডাক্তার অনিকেত মাহাতো বলেছেন, ঘটনায় একজন জড়িত না একাধিক, সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
আমরা শুধু বলছি একাধিক তা তো নয়, বিভিন্ন আইনজীবী বলছে, বিভিন্ন আধিকারিকরা বলছে, পাশাপাশি সর্বত্রকালে সিএসএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্টে কথা বলছে। তাহলে যদি একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত থাকে, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এর তদন্ত করে, দেশের সর্বোচ্চ কোর্ট এই তদন্তকে মনিটর করে, তাহলে যে প্রশ্নটা থাকছে একাধিক ব্যক্তি জড়িত অথচ তারা এখনো অ্যারেস্টেড নয়, তাহলে এ কেমন বিচার?
সুবিচারের দাবিতে আজ ফের পথে নেমেছেন চিকিৎসক ও নার্সরা।
তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, আদালতের এই রায় থেকে স্পষ্ট কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে এগোচ্ছিল।
যেভাবে এই সঞ্জয় রায়কে ধর্ষণ এবং হত্যা আরজি করেন মহামান্য আদালত দোষী সাব্যস্ত করলেন, তাতে এটা প্রমাণ হলো যে আরজি করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই গ্রেফতারি একদম সঠিক ছিল এবং কলকাতা পুলিশের তদন্ত, গ্রেফতার, অনুসন্ধানের অভিমুখ একেবারে ঠিক ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আংশিক বিচার সম্পন্ন হল, সম্পূর্ণ বিচার এখনও বাকি।
দুটো টেকনিক্যাল ইস্যু আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা, এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো, কিন্তু অনেকটা এগোতে হবে। আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি, জুডিশিয়ারি, তাদেরকে এটা দেখা উচিত।
রাজ্যের পুলিশ আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
এই ঘটনায় একা একজন সিভিক পুলিশ করে দিল, ব্যাপারটা এত সহজ সরল নয় বলে আমি মনে করি। এই ঘটনায় আরো অনেক অপরাধী জড়িত আছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে কলকাতার পুলিশ, তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে পশ্চিমবঙ্গের আজকের সরকার এবং পশ্চিমবঙ্গের প্রশাসন।
সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত আজকে রায় ঘোষণার পর রাজ্য সরকার আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ এবং প্রশাসনকে দায়ী করেছেন। তিনি বলেছেন, একটি দুর্নীতি চক্রের কারণেই ওই ধর্ষণ ও হত্যার ঘটনা। এদিকে রায় প্রসঙ্গে এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন, কোর্টের রায় বাস্তবে কলকাতা পুলিশের বক্তব্যকেই শিলমোহর দিয়েছে। রাজ্য প্রশাসন দোষীদের আড়াল করা, হাসপাতালের একটি অংশে ভাঙচুর সহ প্রমাণ লোপাটের অপচেষ্টার মাধ্যমে বিচার প্রক্রিয়াকে ব্যাহত করার কাজ করেছে বলেও তিনি অভিযোগ করেন। দলের তরফে এদিন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর কোর্ট চত্বরে বিক্ষোভ দেখানো হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের সাসপেনশনের নির্দেশ প্রত্যাহারের দাবিতে কলেজের অধ্যক্ষ, হাসপাতালের সুপার এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে আজ ঘেরাও করেন ডাক্তারি পড়ুয়ারা। এদিকে জুনিয়র চিকিৎসকরা আংশিক কর্মবিরতি পালন করলেও হাসপাতালের পরিষেবায় বিশেষ কোনো প্রভাব পড়েনি বলে জানা গেছে। জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার আজ মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ স্বাস্থ্যকর্তাদের সঙ্গে ওই হাসপাতালেই বৈঠক করেন। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় দুই পুলিশকর্মীকে গুলি করে পালানোর ঘটনায় যুক্ত বিচারাধীন বন্দী সাজ্জাক আলম পুলিশের গুলিতে নিহত হয়েছে। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম জানিয়েছেন, চোপড়া সীমান্ত দিয়ে পালানোর সময় পুলিশ বাধা দিলে গুলি চালায় সাজ্জাক।
সকাল রাউন্ড 7টা নাগাদ একটা স্পেসিফিক টিম ছিল, led by DIG Raiganj range Shri Sudhir Neelakantham. ওনারা দেখতে পারেন সাজাক আলম যে আছে, অ্যাকিউজ যে গুলি চালিয়ে ফেরার হয়েছিল, তাকে দেখা হয়। He was challenged, he was asked to stop, কিন্তু সেটা না করে he open fire and try to flee. তখন পুলিশ রিটালিয়েটরি ফায়ার করে, ওতে ও ক্রিটিক্যালি ইনজার্ড হয়েছে এবং ইনজার্ড হওয়া অবস্থায় ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু হাসপাতালে কিছুক্ষণ পরে ডাক্তাররা ওকে মৃত ঘোষণা করেছেন।
মালদার কালিয়াচকে তৃণমূল কংগ্রেস কর্মী হাসা শেখ খুনে মূল অভিযুক্ত জাকির শেখকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গতকাল রাতে তাকে পুলিশ গ্রেপ্তার করে। এই ঘটনা তদন্তে নেমে জাকির ঘনিষ্ঠ আমির হামজাকে আগেই গ্রেপ্তার করেছিল পুলিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 118তম পর্ব। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, PMO এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি শোনা যাবে মন কি বাত। আকাশবাণীতে হিন্দি ভাষায় সম্প্রচারের ঠিক পরেই আঞ্চলিক ভাষায় তা সম্প্রচারিত হবে। রাত 8টায় পুনঃসম্প্রচারিত হবে আঞ্চলিক ভাষার তর্জমা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে কেন্দ্র ও রাজ্য সরকারের অংশীদারিত্ব নিয়ে পদ্ধতিগত জটিলতা কাটাতে নতুন ব্যবস্থা চালু করা হচ্ছে। ওইসব প্রকল্পে দ্রুত বরাদ্দের যোগান সুনিশ্চিত করতে SNS স্পর্শ নামে একটি নতুন ব্যবস্থাপনা তৈরি করা হয়েছে। নতুন এই ব্যবস্থা চালু হলে কেন্দ্রীয় প্রকল্পে অর্থের যোগানে পদ্ধতিগত জটিলতার অবসান হবে। আগামী বছরের রাজ্য বাজেটে চালু কেন্দ্রীয় প্রকল্পগুলিতে কেন্দ্র ও রাজ্যের বরাদ্দের পরিমাণও আর আলাদা করে উল্লেখ করতে হবে না। উচ্চ প্রাথমিকে শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের তৃতীয় দফার কাউন্সিলিং শুরু হতে চলেছে। আগামী 28 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই পর্বে মোট 1543 জন প্রার্থীকে ডাকা হয়েছে। অবিলম্বে শ্রম কোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, বেসরকারীকরণের প্রতিবাদ এবং সকলের জন্য সামাজিক সুরক্ষা চালু সহ একাধিক দাবিতে বাম শ্রমিক ইউনিয়ন সিটু, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি আগামী 20শে এপ্রিল কলকাতায় ব্রিগেডের সমাবেশের ডাক দিয়েছে। কলকাতায় আজ এক সাংবাদিক সম্মেলনে সিটুর রাজ্য সম্পাদক অনাদি সাহু একথা জানান। মালদার বৈষ্ণবনগর থানার সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্তে আজ ভারতীয় ও বাংলাদেশের কৃষকদের মধ্যে বচসা এবং সংঘর্ষের জেরে নতুন করে উত্তেজনা ছড়ায়। সুখদেবপুর গ্রামের বাসিন্দাদের অভিযোগ, বাংলাদেশি দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তাদের ফসল কেটে নিয়ে গেছে। এর প্রতিবাদে বিএসএফকে সঙ্গে নিয়ে গ্রামবাসীরা জায়গাটি দেখাতে নিয়ে গেলে তাদের উপর হামলা চলে বলে অভিযোগ। যদিও বিএসএফ এর তরফে এক বিবৃতিতে বিষয়টি দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কোনো সমস্যা নয় বলে জানানো হয়েছে। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মন্দিরের 58তম প্রতিষ্ঠা দিবস, শ্রী শ্রী অন্নদা ঠাকুরের 134তম জন্ম উৎসব এবং 104তম সিদ্ধ উৎসব উপলক্ষে আজ সংঘের তরফে দরিদ্র মানুষদের মধ্যে খাদ্য, বস্ত্র, কম্বল বিতরণ করা হয়। সর্বধর্ম সমন্বয় ও চিরন্তন সৌভ্রাতৃত্ব নিয়েও বিশেষ আলোচনার আয়োজন করা হয়। দক্ষিণবঙ্গের ছোট নদীগুলিকে পুনরুজ্জীবিত করে তোলার বিষয়ে সচেতনতার লক্ষ্যে আজ বীরভূমের সিউড়িতে তিলপাড়া ব্যারেজ থেকে আজ বিকেলে এক সাইকেল র্যালির সূচনা হয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সহ 15টি পরিবেশ প্রেমী সংগঠনের উদ্যোগে এই র্যালি দক্ষিণবঙ্গের 9টি জেলার মধ্যে দিয়ে যাবে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে আগামীকাল ISL ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল FC গোয়ার বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। আগামী সোমবার সাজা ঘোষণা। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে দুই পুলিশকর্মীকে গুলি করে পলাতক বিচারাধীন বন্দী সাজ্জাক আলম পুলিশের গুলিতে নিহত হয়েছে। উচ্চ প্রাথমিক শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের তৃতীয় দফার কাউন্সেলিং আগামী 28শে জানুয়ারি শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।